প্রেম কইরা বিয়া করছে। বিয়া করার কয়েক বছর পরে জানতে পারছে স্বামী অসুস্থ, তার কিডনি দুইটা অচল হয়ে গেছে। ডাক্তার বলছে এই কিডনি দুইটা অচল হয়ে গেছে, কোনোভাবেই তাকে বাঁচানো সম্ভব না। যদি একটা কিডনিও কোনোভাবে ঠিক করা যায় তাহলে সে বাঁচতে পারবে। এই কথা জানতে পারছে স্ত্রী। স্ত্রী এই কথা জানতে পাইরা চিন্তা করছে যে প্রেম কইরা বিয়া করছি, বিয়া তো জীবনে একটাই। সে এই কথা জানতে পারার পরে ডাক্তারের সাথে পরিকল্পনা কইরা এই কথা জানতে পারা বউ বেচারি তার নিজের কিডনিটা তার স্বামীরে দান করছে, মানে স্বামীরে দিছে, স্বামীরে দিয়া তার স্বামীরে সুস্থ করছে। তার বউ তাকে কিডনি দেওয়ার পরে সে সুস্থ হয়ে গেছে। সুস্থ হওয়ার পরে সে করছে এই মহিলার সাথে বেইমানি, এই যে যাকে দেখতেছেন তার সাথে বেইমানি কইরা অন্যজনের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। বাঁচানোর মালিক আল্লাহ তাআলা, কিন্তু যেই বউর উসিলায় সে বাঁচলো সেই বউর সাথে এরকম বেইমানি সে করতে পারলো, এটা মাইনে নেওয়া যায়? কালবেলা পত্রিকা তারা এই নিউজটা করছে, কিছুক্ষণ আগে দেখলাম, এবং অনেকেই ভিডিও বানাইতেছে এই বিষয়টাকে নিয়ে। এই ঘটনাটা ঘটছে সাভারের কলমা এলাকায়। কলমা নামে একটা এলাকা আছে সাভারে, সে কলমা এলাকায় ঘটনাটা ঘটছে। এই লোকটা চিনে রাখেন। মানুষের লালন পালন করা কুত্তাও নাকি বেইমানি করে না, কিন্তু মানুষ হয়ে মানুষের সাথে এমন বেইমানি, এত বড় বেইমানি, এত বড় নিমক হারামি করতে পারে মানুষ। তাকে আল্লাহ তাআলা হেদায়েত নসিব করুক, আর তার কপালে যদি হেদায়েত না থাকে তাহলে আল্লাহ তাআলা যেন তাকে ধ্বংস করে দেয়। এর চাইতে বড় দোয়া আর করতে পারলাম না। নামাজ পড়া উপরে উঠছি, উপরে ওইটা মনটা মানায় নিতে পারতাছি না। এই যে মসজিদের ছাদে ওইটা কথাটা বলতেছি আমি, হ্যাঁ মসজিদের ছাদে ওইটা কথা বলতেছি, মনটা মানায় নিতে পারলাম না যে এমন নিমক হারামি, এত বদমাইশি বেইমানি মানুষ করতে পারে। নিজের জীবনের কথা চিন্তা না করে দেহের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ দিয়ে দিল তার শখের পুরুষকে, আর সেই পুরুষই করলো বেইমানি। এরকম বেইমান শখের পুরুষ যেন কারো জীবনে না আসে। মাঝে মাঝে অনাকাঙ্ক্ষিত এরকম ঘটনার জন্যই পুরো পুরুষ জাতির উপর কলঙ্কের দাগ লাগে। অনেকেই বলতে পারেন বিষয়টা মিথ্যা, বানোয়াট, তাদের জন্য প্রমাণস্বরূপ দেখেন কালবেলার এই নিউজটি। তারা বলেছেন স্বামীকে বাঁচাতে নিজের কিডনি দিয়ে দেন স্ত্রী টুনি, তার স্ত্রীর নাম টুনি। স্ত্রীর কিডনিতে প্রাণ ফিরে পেয়ে পরকীয়ায় জড়ালেন স্বামী।